দানব সম্রাট মুন্ডুকাসুর সঙ্গে সৈন্য সামন্ত নিজ রাজসভার দিকে করতেছেন আগমন। আরে চাদর গায়েতে কল আর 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 চাঁদের গায়েতে কল বারে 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 আরে প্রেমের মাঝে বঠে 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 ওরে প্রেমের মাঝে বিরহ নিগুড় কে জানত ও কি জানো কি সামান্য মতে গো বড় ভাই নিগুড় এ হলো এ হলো সে দানব সম্রাট মুন্ডুকাসুর সেনা সামন্ত সঙ্গে নিয়ে নিজ রাজসভার দিকে করেছেন আগমন। আরে মুন্ডুকাসুরের ভূমিকায় যিনি নৃত্য অভিনয় করবেন ইনি হলেন নৃত্যশিল্পী বীরবর কালিন্দী।
শোনো শোনো মন্ত্রী সেনাপতি, স্বর্গমর্তন সকল একে একে করিলাম জয়, দেবদত্ত মরণে রণস্থলে করিলাম জয়। আর কি বা আছে মোর মরণের ভয়? মহারাজ, আপনার মরণের ভয় আছে মহারাজ, আপনার মরণের ভয় আছে। এমন জগৎ সংসারে কে চিরজীবী হয়ে বেঁচে থাকতে পারে না যদি শিবের মতো মৃত্যুকে জয় করতে না পারে। তাহলে বলো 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 মন্ত্রী সেনাপতি, ওই মৃত্যুকে জয় করতে হলে আমাকে কি কর্ম সাধন করতে হবে? মহারাজ, ওই মৃত্যুকে জয় করতে হলে আপনাকে কঠোর তপস্যা করতে হবে। তপস্যা ভিন্ন তপস্যা ভিন্ন এমন জগৎ সংসারে কেউ অমরত্ব লাভ করতে পারে না। তাই আপনাকে তাই আপনাকে নিরাহারে পাতাহারে এক পদ ভর দাঁড়িয়ে তাই বড় নিষ্ঠার সহিত তপস্যায় মগ্ন থাকতে হবে। তাহলে শোনো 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 মন্ত্রী সেনাপতি, তোমরা এখন নিজের নিজে আলোয় করো গমন। আমি কেদারণ্যের গভীর জঙ্গলে কঠোর তপস্যায় মগ্ন হয়। তাই এতক্ষণে দানব সম্রাট মুন্ডকাসুর কেদারণ্যের গভীর অরণ্যে এক পদে ভর দাঁড়িয়ে শিব আরাধনায় মগ্ন হলেন। ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ শিব মৃত্যুঞ্জয় নমো নমঃ। ওম নমঃ শিব মৃত্যুঞ্জয় নমো নমঃ।
মুন্ডুকাসুর জ্ঞান চক্ষু করুন মিলন, যে দেখা ভক্ত আমি তোমার সম্মুখে মাইজেল হর ভক্ত মনমত বর এসেছে এসেছে তোমার প্রভু। তাহলে এ মাসের লহ ভূমিষ্ঠ প্রণাম। আর আমায় বরদান করুন, আমায় বরদান করুন, আমি যেন আমি যেন চির অমরত্ব লাভ করে বেঁচে থাকতে পারি। অসম্ভব, অসম্ভব, এই মরজগৎ সংসারে কেউ চিরজীবী হয়ে বেঁচে থাকতে পারে না ভক্ত, জন্মিলে মরণ হবেই হবে। তাই আমার তো বর ভিন্ন, তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে। কি কি বলিলেন প্রভু? অমর করিতে যদি শক্তি নাহি তব, ফিরে যাও, ফিরে যাও নিজালে, তপ করে বলিদান দানিল আপনারে। তাই এদিকে তাই এদিকে দানব সম্রাট মন্ডুকাসুরের অটল অটল কঠোর শক্তিশালী থেকে আজ সমস্ত দেবতাগণ ভয়ান্বিত। তাই আজ সমস্ত দেবতাগণ পরামর্শ করে কলহপ্রিয় দেবর্ষি নারদকে পাঠাচ্ছেন মন্ডুকাসুরের সন্নিকটে। নারায়ণ নারায়ণ নারায়ণ। কে কে তুমি ভণ্ড সন্ন্যাসী? এই বিনার ঝঙ্কারে, এই বিনার ঝঙ্কারে আমার ধ্যান বন্ধ করলে এই মুহূর্তে, এই মুহূর্তে আমি তোমাকে উচিত শাস্তির দণ্ড দেব। নারায়ণ নারায়ণ।
নারায়ণ। মহারাজ, আমি আপনার উপকারের জন্য এসেছি। মহারাজ, আমি আপনার উপকারের জন্য এসেছি। আপনি যদি অমরত্ব লাভ করতে চান তাহলে তাহলে ওই সুমতি নগরের রাজা তার একমাত্র কন্যা মনিকা, সেই মনিকাকে আপনি যদি আপনার কুলদেবীর মন্দিরে বলিদান করতে পারেন তাহলে আপনি হবে চির অজেয় অমর, চির অজেয় অমর। এখন আমি আসি মহারাজ, এখন আমি আসি। সুমতি নগরের রাজা সুরত, তার একমাত্র কন্যা মনিকা, সেই মনিকাকে আমি যদি আমার কুলদেবীর মন্দিরে বলিদান করতে পারি তাহলে আমি হব চির অজেয় অমর। না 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 না, আর বিলম্বের নাহি প্রয়োজন। এক্ষুনি এক্ষুনি আমি সৈন্য সামন্ত লয়ে গিয়ে ওই রাজা সুরতের রাজ্য সুমতি নগর করিব আক্রমণ।